বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রফেসর ডক্টর Zaheer Al Amin, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো এপিস্ট্যাক্সিস। এপিস্ট্যাক্সিস মানে নাক দিয়ে ব্লিডিং হওয়া। সেটা নাকের সামনে দিয়ে আসতে পারে, নাকের পিছন দিয়ে দিয়ে আসতে পারে। Any bleeding from the nose is called epistaxis. এটা আমরা তিনভাবে ভাগ করতে পারি এপিস্ট্যাক্সিসে। একটা হলো বাচ্চাদের ক্ষেত্রে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে ইডিওপ্যাথিক, মানে কারণ ছাড়া, কোনো কারণই পাই না, এটা পরে আসতেছি। অ্যাডাল্টের ক্ষেত্রে দুইটা ভাগ আছে। একটা হলো নাকের ভিতরে যদি কোনো সমস্যা থাকে, নাকের হাড্ডি বাঁকা, নাকের ভিতরে পলিপ, নাকের ভিতরে টিউমার, নাকের মধ্যে ইনফেকশন, অনেক কোনো কারণে অ্যাডাল্টদের নাক দিয়ে রক্ত পড়তে পারে। আর একটা জিনিস হতে পারে অ্যাডাল্টদের ক্ষেত্রে সাধারণত, যে তারা যে কোনো ওষুধ ইউজ করেন, তার মধ্যে ব্লাড থিনার যেরকম আমরা খাই হার্টের অসুখের জন্য, আবার আপনার ব্লাড প্রেশারের জন্য অনেকেই খায় এটা, হার্টের রিং পড়লে, হার্টের বাইপাস করলে, হার্টের এমনি অসুখের জন্য, সেটাকে আমরা বলি ক্লোপিড বা ইকোস্প্রিন জাতীয় ওষুধ। এগুলো খেলেও কিন্তু না নাক দিয়ে ব্লিডিং পড়ে। এর সঙ্গে যদি ইকোস্প্রিন বা এই ওষুধের সঙ্গে যদি ই থাকে, নাকের সমস্যা জড়িত থাকে, তাহলে ব্লিডিং আরও বেশি হয়। তো এই হলো দুইটা তিনটা কারণ ব্রড হেডিংয়ে। তো আমরা কি করতে পারি? প্রথম কথা হলো যেগুলো বাচ্চাদের ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে হয়ে থাকে, সেটার কোনো কারণ পাওয়া যায় না, ওটা হলো ইডিওপ্যাথিক। ইডিওপ্যাথিকের মেন কারণ হলো কি, বাচ্চাদের নাক শুকায় যায়, নাকের ভিতরে আপনার ময়লা জমে, এবং ময়লা জমার জন্য নাক ইরিটেশন হয়। ইরিটেশন হলে সে নাকের মধ্যে আঙুল দিয়ে নাক পরিষ্কার করে এবং ট্রমা থেকে ব্লিডিং হয়। এবং এটা সাধারণত যেটা চিকিৎসা, এটা হলো একটা, এর বাচ্চাকে বলতে হবে কি নাক পরিষ্কার রাখা, ওরা কেমন করে বাচ্চাকে নাক ব্লো করতে হয়। সেদিন একটা বাচ্চা আসলো, চোদ্দ বছরের বাচ্চা নাক ব্লো করতে জানে না, কি অদ্ভুত ব্যাপার। একটা বাচ্চা কিন্তু পাঁচ ছয় বছর বয়সে নাক ঝাড়তে পারা উচিত, এবং বাপ মাদেরকে ন্যাজাল হাইজিনের জন্য নাক ঝাড়তে কেমন করে হয় সেটা শেখাতে হবে বাচ্চাকে, এবং এটা পাঁচ ছয় বছর বয়সে বাচ্চা পারা উচিত। নাক পরিষ্কার ঝাড়া, নাক পরিষ্কার করা এবং নাকের ভিতরে ভ্যাসলিন লাগানো। নাকের মধ্যে ভ্যাসলিন লাগানো মানে নাকের এটা দিয়ে এই সাইডে এবং এই সাইডে ভ্যাসলিন লাগা, এইভাবে চেপে দিতে হবে দিনে চার পাঁচবার। সাধারণত এই ব্লিডিংটা এপিস্ট্যাক্সিসে যে বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে, সেটা যখন নাক ড্রাই হয়ে যায় তখন বেশি হয়, সেটা হলো রাত্রেবেলা এবং শীতকালে। কাজে এই সময় যদি আমরা ভ্যাসলিনটা লাগাই, আর ভ্যাসলিনটা লাগাবার আরেকটা সেকেন্ড মানে জিনিস হলো কি নাকের মাঝখানে একটু ঘষাঘষি করা যাবে না, তাহলে ব্লিডিং হবে। আর থার্ড যেটা জিনিস হলো কি, এটা বারবার করে লাগাইতে হবে, মানে কমপক্ষে দিনে চার পাঁচবার লাগাইতে হবে। একবার দুইবার লাগালে এটা ঠিকমতো কাজ করবে না। তো এটা বাচ্চাদের চিকিৎসা হয়ে গেল। আর অ্যাডাল্টের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে নাকের কোনো সমস্যা আছে কিনা দেখতে হবে। একদিন দুদিন ব্লিডিং হলো সেটা that is different, ঠান্ডা লাগছে ব্লিডিং হলো that is different. চেষ্টা করতে হবে আপনাকে কি এটা বিশেষজ্ঞ দেখাবার জন্য, নাক কান গলা বিশেষজ্ঞ দেখার জন্য কি ওখানে কোনো সমস্যা আছে কিনা বাইর করা, এবং কারণ সমস্যা থাকলে সমস্যাটা কিন্তু বেড়ে যেতে পারে। ধরেন একটা নাকের একটা ছোট পলিপই আছে, পলিপ বড় হয়ে যেতে পারে, এটা নাক থেকে চোখে চলে যেতে পারে, নাক থেকে ব্রেনে চলে যেতে পারে, অনেক কিছু হতে পারে। কাজে যে কোনো জিনিস সমস্যা, এগুলো সমস্যা কিন্তু বাড়তে পারে, এবং এই জন্য সমস্যা থেকে যদি ব্লিডিং হয় তাহলে অবশ্যই অবশ্যই ওইদিকে আমাদের নজর দিতে হবে। আর যদি ব্লাড থিনার থাকে, তাহলে কিন্তু এটা বিরাট সমস্যা, কারণ এটা শুরু করেছে কার্ডিওলজিস্ট, তাড়াতাড়ি কার্ডিওলজিস্ট ব্লাড থিনার এইটা ওষুধটা শুরু করেছে। এখন আপনি যদি হঠাৎ করে বন্ধ করে দেন তাহলে আপনার হার্টের উপর সমস্যা হতে পারে, আপনার বাইপাসের সমস্যা হতে পারে, রিংয়ের উপর সমস্যা হতে পারে, অনেক ঝামেলা হতে পারে। এটা কিন্তু ইএনটি ডাক্তার অ্যাজ সাচ বন্ধ করতে পারবে না, কারণ তাকে অবশ্যই কার্ডিওলজিস্টের পরামর্শ নিয়ে বন্ধ করতে হবে। অবশ্যই কার্ডিওলজিস্টকে দিয়ে পরামর্শ করলে কিন্তু এখন ব্লিডিং হচ্ছে, কী করবেন আপনি, এটা বিরাট সমস্যা না। কাজে এটাকে আবার একটা অতি জরুরি ভিত্তিতে কার্ডিওলজিস্ট এবং নাক কান গলার দুজনের সমঝোতার ভিত্তিতে কি চিকিৎসা করতে হবে তা করতে হবে। তবে আরেকটা জিনিস বলে রাখি আমি, এইরকম ক্ষেত্রে ব্লিডিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস হলো এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি দিয়ে আমরা সবচেয়ে অ্যাকুরেটভাবে আমরা নাকের ব্লিডিংয়ের পয়েন্টটা দেখতে পারি, এই সেই ব্লিডিং পয়েন্টটাকে আমরা কটারি করতে পারি বা সিল করে দিতে পারি। কাজে এন্ডোস্কোপ ছাড়া নাকের ব্লিডিংয়ের পয়েন্ট বাহির করা বিশেষ করে জটিল ক্ষেত্রে খুবই খুবই মুশকিল, যেটা ছোটো বাচ্চাদের ক্ষেত্রে it is not necessary. কাজে আপনাদেরকে মনে রাখতে হবে কি এটা প্রপার ডায়াগনোসিস, এবং এরকম ঝামেলার মধ্যে পড়ে গেলে একদিকে সে ব্লাড থিনার পেয়ে গেছে, ব্লাড থিনার যদি আমি বন্ধ করে দিই আজকে, এটার এফেক্ট হতে লাগে ছয় সাত দিন, কাজে আজকে বন্ধ করলে কিন্তু আপনি কোনো এফেক্ট পাবেন না, আপনার কিন্তু ব্লিডিং হতেই থাকবে। তাহলে কি করতে হবে বলেন? আরেকটা জিনিস হলো নাকের মধ্যে প্যাক দেওয়া। এই প্যাক দেওয়া মানে একটা জায়গায় ব্লিডিং পয়েন্ট ছিল বা দুইটা জায়গায় ব্লিডিং পয়েন্ট ছিল, এটাকে আমরা রিপ্লেস করলাম, এমন একটা শক্ত প্যাক দিলাম কি এটা পুরো নাকের ভিতরে ট্রমা করে ফেললো, চামড়া উঠাই দিল এবং সব জায়গা থেকে ব্লিডিং হতে থাকবে। প্যাক দিলাম, ব্লিডিং বন্ধ হয়ে গেল, কিন্তু প্যাক যখন রিমুভ করবো আবার ব্লিডিং শুরু হলো। এই জন্য আইডিয়াল চিকিৎসা হলো কিন্তু এন্ডোস্কোপ দিয়ে। এন্ডোস্কোপ দিয়ে দেখতে হবে এক্স্যাক্টলি, লোকাল দিয়ে করা যায়, অজ্ঞান করেও করা যায়, দেখতে হবে কোন জায়গা থেকে ব্লিডিং হচ্ছে এবং ব্লিডিং পয়েন্টটাকে প্রেসাইজলি ব্লিডিং পয়েন্টটাকে ধ্বংস করে দিতে হবে। এটা হলো মেইন চিকিৎসা। কাজেই এন্ডোস্কোপ ছাড়া নাকের ব্লিডিং, বিশেষ করে কমপ্লিকেটেড ব্লিডিং, যারা ওষুধ খাচ্ছে, যাদের নাকের ভিতরে অনেক দিনের সমস্যা, এটা ব্লিডিং বন্ধ করা একটা কঠিন কাজ। তো এই এই কথা বলতেছি। আপনার সিম্পল নর্মাল চিকিৎসা, যেটা নাক চেপে ধরতে হবে পাঁচ মিনিট, এবং এখানে কিছু ঠান্ডা জিনিস দিতে হবে, বরফ দিতে পারেন ওপরে, মুখের মধ্যে বরফ চুষতে পারেন। এটা করলে ব্লিডিং অনেক ক্ষেত্রেই বন্ধ হয়ে যায়। এটা হলো প্রাথমিক চিকিৎসা। কিন্তু এটা যদি কন্টিনিউ করতে থাকে বা ব্লিডিং বন্ধ না হয়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞের কাছে যেতে হবে এবং প্রপার চিকিৎসা নিতে হবে। কারণ এমন ব্লিডিং হতে পারে যে ব্লিডিং থেকে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এদিকে আপনাদের মনে রাখতে হবে, বিশেষ করে অ্যাডাল্ট ক্ষেত্রে বা বয়স্ক লোকের ক্ষেত্রে যে ব্লিডিং হয় সেটা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।